দেখেন অসাধারণ কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে এগুলো দেখেন। আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কালার গুলো দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে ওয়ান পিস কালেকশন, এগুলো নিচে হাতার কাপড় হবে।
ওয়ান পিস একদম।
দেখেন আরেকটা কালার দেখেন অসাধারণ কালেকশন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয় এরকম দেখেন,
যারা বিজনেস করবে তাদের জন্য খালি এটা
অসাধারণ কালেকশন দেখেন। এগুলো কালেকশন আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
দেখেন।
এগুলো দেখেন, এই দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে পাকিজা ডিজিটাল প্রিন্ট না ভাই?
পাকিজা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালেকশন দেখেন, এই যে অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দেখেন অসাধারণ কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা এগুলো দেখেন অসাধারণ আরেকটা কালেকশন, এগুলো হচ্ছে ফকিরের জরি লোন, এগুলো অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর প্রিন্ট এগুলো দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, সব ডিজিটাল প্রিন্টের মাঝে হইব। এতে দেখেন কি ডিজাইন, কাপড়টা একদম সফট।
এই যে নিচের প্যানেলে দেখেন গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা এবং বডিতে কাজ করা আছে এবং গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরা ওড়নাতে দেখেন এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই যে দেখেন।
এটা একদম ডিসকাউন্ট দিয়ে দেবো এটার মাঝে। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। দেখাবো আজকে ওয়ান পিস, টু পিস, শুধু ওড়না থ্রি পিস, পাকিজার থ্রি পিস, কাজ করা থ্রি পিস, লোনের থ্রি পিস, যত প্রকারের থ্রি পিস আছে আমার কাছে নিতে পারবো একদম পাইকারি রেটে।
একদম পাইকারি রেট, একদম সবচেয়ে কম রেট।
হ্যাঁ একদম পাইকারি রেটে।
আচ্ছা, তো ভাই আপনার ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ডের পাশেই মাধবদী সোনার বাংলা মার্কেট। তো যদি না চিনতে পারে তাই কল দিলে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখাবো আমি কাজ করা থ্রি পিস দিয়ে, এমব্রয়ডারি কাজের মধ্যে জরি সুতার এমব্রয়ডারি থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন এই জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা দেখেন অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ জরি সুতার মধ্যে।
এই কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা, এগুলো হচ্ছে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা, এগুলো পুরো বডিতে কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ এটার ওড়নাটা হইব আপনার জরি সুতার কাজের।
আচ্ছা, ওড়না হবে হচ্ছে জরি সুতার কাজের, দেখেন পুরা ওড়নাতে আপনার হচ্ছে জরি সুতার কাজ করা আছে। ওড়না এটা কয় হাত হবে এটা ভাই?
ওড়নাটা 5 হাত হবে, 5 হাত, পুরো 5 হাত।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ পুরো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এই সালোয়ারের কাপড় হবে সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এটা মাত্র শুধু 50 টাকা বিক্রি করে 400 টাকা, কিন্তু আজকের জন্য ডিসকাউন্ট 350 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র 350 টাকায়।
350 টাকা, 420 টাকার মাল এটা আজকে ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবেন তারা এই শার্টটা পাবেন।
এই যে
দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন জরি সুতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং পুরো বডিতে কাজ করা, প্লাস হচ্ছে এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা হচ্ছে এসি কটন, একদম এসি কটন, এক নাম্বার কাপড় এটা।
এসি কটন কাপড়ের মধ্যে হবে এগুলো।
এই যে
আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো হচ্ছে 2.5 হাত বহরের ওড়না হবে এগুলো না ভাই?
হ্যাঁ, আড়াই বরের ওড়না এটা।
আচ্ছা এই যে পুরা ওড়নাতে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে এবং সেলোয়ারের কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
সালোয়ারের কাপড় হবে আড়াই গজ, আড়াই গজ হবে সালোয়ারের কাপড়।
2.5 গজ হবে।
এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা এবং বডিতে কাজ করা আছে এবং গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে।
350 টাকা আজকের জন্য ডিসকাউন্ট 350 টাকা শুধু।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো সব হচ্ছে মাত্র 350 টাকা করে এগুলো।
350 টাকা, 420 টাকাটা বিক্রি করি। আপনার চ্যানেল নতুন দেখে এই কথা আজকের ডিসকাউন্ট দিচ্ছি 350 টাকা, যাতে সবাই ব্যবসা করে শান্তি পায়।
আচ্ছা 70 টাকা করে ডিসকাউন্ট দিতেছেন।
হ্যাঁ, আরেকটা কালেকশন দেখাইতেছি।
আচ্ছা এরপরে এই যে আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কাজগুলো দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা আছে এবং গলাতে দেখেন এটা পরে থাকলে মনে হবে যে স্বর্ণের চেন পরে আছেন এরকম মনে হবে এটা।
এই যে এটা রোলনাটা দেখেন, রোলনাটা
এই যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে আপনার দেখেন এই যে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, পুরা ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। ওড়না কয় হাত হবে ভাই?
ওলনা 5 হাত হবে, পুরো 5 হাত ওলনা, পুরো 5 হাত নামাজি ওলনা।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম। সেলার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার কাপড় আড়াই গজ, এটা মাত্র 350 টাকা।
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা? অনলি 350 টাকায়
350 টাকা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য হ্যাঁ 350 টাকা।
তাদের জন্য এটা। আচ্ছা এরপরে
এরপরে দেখো আমি পাকিজার কালেকশন, পাকিজা থ্রি পিসের কালেকশন।
পাকিজা। আচ্ছা এগুলো কি অরিজিনাল পাকিজা হবে কি ভাই?
অরিজিনাল পাকিজা, আপনার কাপড়ের মেঝে লেখা থাকবে পাকিজা, ঠিক আছে?
এই যে ভাই ক্যাটালগ যেরকম আছে সেম এরকম হবে ভাই।
ক্যাটালগে লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ
এই যে পাকিজা এগুলো লেখা আছে দেখেন, ক্যাটালগে লেখা আছে এবং কাপড়েও লেখা থাকবে এগুলো।
হ্যাঁ লেখা আছে। হ্যাঁ দেখেন, এই যে দেখছেন, দাঁড়ান আমি একটা খুলে দেখাই, না দেখাইলে বুঝতে পারবেন না।
আচ্ছা দেখেন যে বডিটা পুরো বডিটা খুলে দেখেন তাহলে কাস্টমার বুঝতে পারবে। এগুলো হচ্ছে পাকিজা ডিজিটাল প্রিন্ট না ভাই?
পাকিজা ডিজিটাল প্রিন্ট।
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালেকশন দেখেন, এই যে গলাতে দেখেন এবং নিচের প্যানেলে দেখেন একদম ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো একদম জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ
যে ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং সাইডে হাতা হবে এগুলো।
এটা সালোয়ারটা হইবো এটা, আর ওড়নাটা দেখে সুতি কাপড়, পিওর সুতি কাপড় হইব, 100% সুতি, সব সুতি 100%।
সেলার এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? 100% সুতি হবে, বডি ওড়না এবং সব সুতি হবে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ যে হ্যাঁ
ওড়না কয় হাত হবে ভাই?
ওড়না 5 হাত পুরো, পুরো নামাজি ওড়না।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম।
হ্যাঁ হ্যাঁ নামাজি ওড়না।
কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা দিছি মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা করে,
এটা যেখান থেকে নেন 450 টাকা লাগবে, কিন্তু আজকে আপনার সব মালে ডিসকাউন্ট দিয়ে দেবো, আজকে সব মাল আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার।
সব মালে ডিসকাউন্ট দিবেন।
দেখেন আজ আরেকটা দেখেন, ক্যাটালগে যেরকম থাকবো কাপড়ের ভিতরে এরকম থাকবো,
আচ্ছা এই দেখেন ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে এগুলো।
হ্যাঁ সেম এরকম হইব।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন,
সব কিন্তু আর খুলে দেখানো যাবে না, কিছুটা স্যাম্পল দেখাইতেছি।
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম।
যারা নিতে চায় তারা ভিডিও কলে কালার দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা আমরা শুধু একটা এবং দুইটা স্যাম্পল দেখাচ্ছি শুধু, আপনারা যারা অর্ডার করতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপের ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ পুরা নামাজি একদম 5 হাত।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার কাপড় 2.5 গজ।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে একটা দেখে দিয়ে 380 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র 380 টাকা করে হবে এগুলো।
হুম,
অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব ডিজিটাল প্রিন্ট একদম এগুলো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, সব ডিজিটাল প্রিন্টের মাঝে হইব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
সাইড হাতা হবে এগুলো। ব্যাক পার্টটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। মাত্র কত টাকা এগুলো ভাই?
এটা মাত্র 380 টাকা ভাই, 450 টাকার মাল আছে, শুধু 380 টাকায় দিতেছে।
380 টাকা করে। আচ্ছা, এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 380 টাকা করে।
নামাজিও না একদম 380 টাকা, 380 টাকা মাত্র।
দেখেন অসাধারণ কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা এগুলো দেখেন, এই যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা
গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে, পুরা বডিতে জরি হবে।
পুরো বডিতে এটা জোরে।
এর পিছনে পাটেও দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি কাজ করা এবং সাইডে হাতার কাপড় হবে এগুলো।
হুম হুম, হ্যাঁ, সাইডে হাতার কাপড় হইব, 100% সুতি কাপড়।
এগুলো কি 100% সুতি হবে না ভাই? আচ্ছা, এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওনা। কয় হাত হবে ভাই?
ওনাটা পুরো 5 হাত, পুরো 5 হাত নামাজ।
পুরো 5 হাত নামাজি ওনা হবে। সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ার কাপড় হচ্ছে 2.5 গজ, টাকা 2.5 সুতি, একদম সুতি, মাত্র 380 টাকা।
2.5 গজ হবে, সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 380 টাকা করে।
ফকিরের জরি লোন, এই দেখ ফকিরের, হুম হুম,
আচ্ছা, এই যে দেখেন ফকিরের জরি লোন এগুলো দেখেন, ফকিরের জরি লোন এগুলো হচ্ছে অরিজিনাল হবে এগুলো কি ভাই?
অরিজিনাল, একদম অরিজিনাল ফকিরের।
দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, এই যে পুরা বডিতে জরি করা আছে, জরি গাছ।
হুম হুম, এই যে এটার ওনাটা পুরো 5 হাত হবে, এটার ওনাটা।
এই যে দেখেন ওনাটা দেখেন পুরা 5 হাত নামাজে ওনা হবে একদম।
হুম হুম, একদম নামাজি ওনা। এটা সালোয়ারটা, এটা ঠিক আছে, সালোয়ার হবে টাকা 2.5 গজ।
সেলার কাগজ হবে ভাই? কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র এসে যা, এটা বিক্রি করে 550 টাকায়, শুধু আপনার জন্য সব মালে বলছি আজকে ডিসকাউন্ট তুমি কথাটা রাখবো। এটা শুধু আজকে মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকা করে। ফকিরের জরির আরো অসংখ্য কালার আছে, আমরা শুধু দুইটা কালার দেখাবো আমরা শুধু।
হুম, এই যে ফকিরের জোরে লোন।
এই দেখেন অসাধারণ আরেকটা কালেকশন, এগুলো হচ্ছে ফকিরের জরি লোন এগুলো।
হুম,
ওভার সাইজ বডি তো এগুলো হবে না ভাই?
হ্যাঁ, ওভারসাইজ বডি এটা,
আচ্ছা, এগুলো রং কালার এগুলো তো গ্যারান্টি হবে না ভাই?
রং কালার সব গ্যারান্টি। রং কর যদি কেউ উঠাইতে পারে আমার একবার খালি কল করে বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো চেঞ্জ করে দেবেন একদম।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সিরা ফাটা যে কোনো সমস্যা হলে আপনার চেঞ্জ হবে না ভাই?
হ্যাঁ, মাল নেওয়ার পর সিরা যদি একটা কালার লাগে না বিক্রি করতে পারে, চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এরপরে অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে জরি প্রিন্টের মধ্যে, জরির মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ করা হবে এগুলো।
হুম হুম
অসাধারণ কালেকশন হবে এগুলো। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত ওনা হবে ভাই?
পুরো 5 হাত হবে এটা, পুরো 5 হাত, মাত্র 440 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 440 টাকা করে।
হ্যাঁ ভাই, এর পরে দেখাবো আরির মাঝে ডিজিটাল প্রিন্টের two piece collection.
ভাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? আচ্ছা দেখেন এই যে টু পিস কালেকশন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে।
হ্যাঁ
এগুলো কয়টা?
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার হইব,
চারটা কালার না ভাই? আচ্ছা, এগুলো একটা বডি দেখেন একটু ভাই, মানে ওড়না এবং জামা সেম কাজ থাকবে।
সেম কাজ থাকবে,
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে এগুলো দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা দেখতে পাচ্ছেন এগুলো। এগুলো কালার তো গ্যারান্টি হবে না ভাই?
কালার রং কষে একদম গ্যারান্টি এটা।
এগুলো হচ্ছে online viral ball print collection এগুলো দেখেন, পুরো ওড়নাতে আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হুম,
কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ডিজিটাল প্রিন্ট, এটা মাত্র দিচ্ছি 400 টাকা।
অনলি 400 টাকায় টু পিস কালেকশন।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
সেই যে আরেকটা দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পুরো বডিতে হচ্ছে আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা মাত্র শুধু 400 টাকা।
400 টাকায় 2 পিস হবে।
400 টাকা 2 পিস। এটা ইন্ডিয়ানের মাঝে এটা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের ওড়না হবে, পুরা 5 হাত নামাজি ওড়না না ভাই?
পুরো নামাজি ওড়না,
পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেম কাজ হবে।
পুরো ওড়না তো জামা তো পুরো আরি কাজ করা। হ্যাঁ,
এই দেখেন আরেকটা কালার দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয় এরকম দেখেন, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা,
এটা যেরকম দেখতে যান, এটা আরো 6 মাস পরে ব্যবহার করলে এটা এরকমই ফুল থাকবে।
এরকমই থাকবে এগুলো।
এটা এক কষ রং উঠার কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে?
আচ্ছা, এরপরে ওড়নাটা দেখান, যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে ওড়নাটা। হুম হুম হ্যাঁ, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা এগুলো না ভাই?
হ্যাঁ, এটা একদম ডিসকাউন্ট দিয়ে দেবো এটার মাঝে।
পুরা ওড়নাতে দেখেন এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই যে দেখেন পুরা ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ,
কয় হাত ওড়না হবে ভাই এটা?
এটা পুরা 5 হাত ওড়না,
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এবং ওড়নার দুই মাথায় হচ্ছে টার্সেল করা আছে না ভাই?
100% সুতি, একদম সুতি। হ্যাঁ, দোনো মাথা টার্সেল করা আছে।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা শুধুমাত্র 100 টাকা, শুধু 100 টাকা।
মাত্র 100 টাকায় ভাই।
এটা 5 হাত একদম ইনটেক, এতে খুলে দেখে একদম ইনটেক ওড়না, আর জরি কাজ করা থাকবে।
100 টাকায় 5 হাত সুতি ওড়না ভাই, এগুলো ভালো হবে তো ভাই? এই দেখেন একদম ইনটেকের মধ্যে হবে এগুলো দেখেন, পুরা ওড়নাতে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা জরি সুতার মধ্যে এবং আড়াই হাত বহরে 5 হাত ওড়না হবে এগুলো।
হ্যাঁ, জরি সুতার মধ্যে পুরো কাজ করা থাকবে। হ্যাঁ, শুধু 100 টাকা।
মাত্র 100 টাকা করে না ভাই?
হ্যাঁ, এটার কালার হইব, অনেক কালার হইব।
কয়টা কালার হবে ভাই?
যাই যে
আচ্ছা, অসংখ্য কালার হবে। দেখেন এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর করে কাজ করা আছে জরি সুতার মধ্যে, পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে।
পুরো ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা করে এগুলো। সেরপরে
আর আরেকটা কালার দেখাই দিই,
এখানে অসংখ্য কালার হবে দেখেন, যে আরেকটা কালার দেখেন।
কিছু মাত্র স্যাম্পল দেখাই দিই, যারা নিতে চায় তারা আপনার কালার ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র 100 টাকা করে ওড়না।
হ্যাঁ, মাত্র 100 টাকা।
আচ্ছা, এরপরে একদম ইনটেক ওয়ান পিস হবে এগুলো না ভাই?
ইনটেক একদম ওয়ান পিস, এসি কটনের ভিতরে।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে এগুলো ভাই?
এটার কালার হবে আপনার চারটা, হ্যাঁ চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার হবে, চারটা কালার হবে।
আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
না খুলে দেখালে বুঝতে পারবেন না, ঠিক আছে?
সেই দেখেন পুরা বডিতে হচ্ছে আপনার অসম্ভব সুন্দর প্রিন্ট এগুলো দেখেন, একদম সফট।
দেখেন কি ডিজাইন, কাপড়টা একদম সফট, একদম এক নাম্বার। বেক্সি বয়েল, বেক্সি বয়েল, এটা বেক্সি বয়েল হবে, একদম বেক্সি বয়েল এটা।
কি কাপড় হবে এগুলো ভাই? ভেক্সি ভয়েল হবে এগুলো। আচ্ছা, এগুলো সামনে পিছে সেম প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ, সামনে পিছে একদম সেম প্রিন্ট।
সামনে পিছে এবং হাতাতে সেম প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র দিছি আপনার 120 টাকা শুধু।
মাত্র 120 টাকায়।
বেক্সি বয়েলের মধ্যে 120 টাকা মাত্র, এটা
ভেক্সির মধ্যে দেখেন ওয়ান পিস কালেকশন মাত্র 120 টাকা করে এগুলো।
120 টাকা। হ্যাঁ, মাত্র 100।
ভাই এগুলো কালার এগুলো যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
কালার যেরকম আছে এরকমই থাকবে, রং করছে একদম গ্যারান্টি, ঠিক আছে?
এই দেখেন আরেকটা কালার দেখেন, চমৎকার কালারফুল দেখেন, এগুলো মাত্র হচ্ছে 120 টাকা করে এগুলো ওয়ান পিস কালেকশন।
120 টাকা শুধু। হুম,
এগুলো অসাধারণ কালেকশন দেখেন, এগুলো কালার গুলো দেখেন এগুলো। ভাই এগুলো কি ফ্রি সাইজ হবে কি ভাই?
একদম ফ্রি সাইজ এগুলো।
সবার হবে এগুলো না ভাই?
হুম হুম, ওয়ান পিস একদম।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে ওয়ান পিস কালেকশন। এগুলো নিচে হাতার কাপড় হবে এবং পুরো বডিতে দেখেন অসম্ভব সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হুম হুম হুম, একদম ফ্রি সাইজ, 100% সুতি এটা।
এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই? এবং 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা শুধুমাত্র 150 টাকা, 150 টাকা।
অনলি 150 টাকায় কালামকারী ওয়ান পিস। এই দেখেন আরেকটা অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে কালামকারী ওয়ান পিস কালেকশন। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা করে এগুলো।
গঙ্গার ওয়ান পিস, গঙ্গার ওয়ান পিস
এই যে গঙ্গা কালামকারী দেখেন, অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো দেখেন, এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং ফ্রি সাইজ হবে না ভাই?
একদম ফ্রি সাইজ এগুলো, ঠিক আছে?
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? এগুলো গঙ্গা হচ্ছে 100% সুতি কাপড় হবে না ভাই?
100% সুতি কাপড় এগুলো, মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি 150 টাকা করে এগুলো,
150, যারা বিক্রি করবো বিজনেস করবো তাদের জন্য খালি এটা শুধু
মাত্র 100 টাকা, 150 টাকা ওয়ান পিস।
150 টাকা শুধু ওয়ান পিস। দেখেন গঙ্গা, যারা বিজনেস করবো তাদের জন্য খালি এটা।
সেই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো কালেকশন আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
দেখেন
এগুলো দেখেন,
এটার কালার ডিজাইন আছে বহুত, কিন্তু আমি কি সব 150 টাকা।
এগুলো সব 150 টাকা করে না ভাই?
আমি খালি কিছু মাল দেখাইতেছি, সব মাল দেখানো সম্ভব না, ঠিক আছে?
সবগুলো কালেকশন দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখেন এই যে
এই কারণে আমি শুধু 2 4 5 পিস দেখাইতেছি, ঠিক আছে?
দেখেন আরেকটা দেখেন, অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালেকশন গুলো দেখেন, এগুলো কালেকশন আপনারা নিলে মানে নেওয়ার সাথে এগুলো সেল হয়ে যাবে।
শুধুমাত্র 150 টাকা,
এগুলো দেখেন মাত্র 150 টাকা করে ওয়ান পিস।
150 টাকা, 150 টাকা মাত্র। হ্যাঁ, এটা কালার ডিজাইন আছে বহুত, যাই যেভাবে নিতে চাই ভিডিও গুলো দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন এখানে অসংখ্য কালার হবে। এই যে দেখেন এখানে ওয়ান পিসের দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস।
কিন্তু আরো কালার ডিজাইন আছে, এদিকেও আছে, নিতে পারবে।
এগুলো দেখেন অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে এখানে। এগুলো সব হচ্ছে ওয়ান পিস কালেকশন। এখানে অসংখ্য কালার এবং ডিজাইন হবে ওয়ান পিসের। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন এখান থেকে। যে ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।